মেয়ে সকাল থেকে বায়না করছে আইসক্রিমের জন্য, তার জন্য চলে গেছি ফ্রিজের কাছে। এবার ফ্রিজ থেকে ফ্রিজ থেকে দেখো একটা জুসের প্যাকেট আমি বের করে নিয়েছি। এবার এই জুসের প্যাকেটটা দিয়েই আইসক্রিম তৈরি করব। তাহলে চলো কিভাবে জুস থেকে আইসক্রিম তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাই। একটা ছুরির সাহায্যে এখানটা আমি একটু কেটে নেব। দেখো এভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা আইসক্রিমের স্টিককে এর মধ্যে ঢুকিয়ে দেব। তো এটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এই জুসটাকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আমাদের আইসক্রিম একদম রেডি।